নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে 17 সেপ্টেম্বর 2024 সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপটি তো অনেক দূরে সরে চলে গেল, পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবহাওয়ার উন্নতি হয়ে গেছে। তবে সব থেকে আবার বড় কথা রয়েছে, আরেকটি নতুন করে নিম্নচাপ আসতে পারে, সেই সম্ভাবনা এই মাসেই সেপ্টেম্বর মাসেই রয়েছে। তার জন্য দুই বাংলাতে আবার প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে কোন দিন হতে পারে, কি কি দেখা যাচ্ছে, আবহাওয়া দপ্তর কি বলছেন, সমস্ত কিছুর একটা কমপ্লিট ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আর একবার রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে প্রথমেই আমরা জানব যে নিম্নচাপের জন্য প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, সেই নিম্নচাপের অবস্থান কোথায় রয়েছে, তা থেকে কি আবার পশ্চিমবঙ্গের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নতুন করে বাড়তে পারে। প্রথমেই জানিয়ে দিই, যে নিম্নচাপটি চলে গেল তার জন্য আর দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার কোনো সম্ভাবনা নেই। নিম্নচাপটি এই মুহূর্তের যা আপডেট আমরা পাচ্ছি, পশ্চিম ঝাড়খণ্ড সংলগ্ন জায়গা এবং বেশ কিছুটা ছত্তিশগড়ের দিকে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে সকালের পরই, যার ফলে সেটি আস্তে আস্তে শক্তি অনেকটা হারানোর কথা রয়েছে। অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ এবং আজকে রাত এবং আগামীকাল সকালের মধ্যে সেটি একটি সাধারণ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার কথা রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি তো হবে না, সেটা আপনারা বুঝতেই পারছেন। তবে আলিপুর ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন যে কলকাতা, হাওড়া, হুগলি কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানে দু এক জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার কোনো কোনো জায়গায় হালকা মাঝারি দু এক পশলা বৃষ্টি হতে পারে। তাই আজকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, তবে কোথাও কোথাও দু এক পশলা দু এক পশলা হতে পারে। সেটা কিন্তু অস্থায়ীভাবে জলীয় বাষ্প রয়েছে, স্থানীয়ভাবে মেঘ তৈরি হওয়ার জন্য হতে পারে। নিম্নচাপের জন্য যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির সম্ভাবনা আর দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই থাকছে না। আগামী কয়েকদিনে রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, যার ফলে তাপমাত্রা একটু কমেছিল, তাপমাত্রা আবার একটু বাড়তে পারে। ভ্যাবসা গরম পরিস্থিতি আবার আসতে পারে। এই পর্যন্ত রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় পূর্বাভাস। তাই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই দুটো জেলার ক্ষেত্রে আজকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও রয়েছে, তবে সেটা হালকা থেকে দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে। অন্যদিকে আগামী কয়েকদিনের জন্য যে আপডেট রয়েছে দক্ষিণবঙ্গে, আপাতত 20 বা 21 সেপ্টেম্বর তারিখ পর্যন্ত সেরকম আর বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তাই চাষি বন্ধুরা, এবার আপনারা নিজেদের কাজকর্ম করতে পারেন। দক্ষিণবঙ্গের জন্য সেরকম কোনো সমস্যা আপাতত নেই। তবে তার আগে আপনাদের জানাই যে ভিয়েতনাম ওই দিক থেকে একটি নতুন সিস্টেম আসতে পারে, সেরকম একটা বিভিন্ন মডেল দেখাচ্ছে সম্ভাবনা।
সেই সিস্টেমটি আস্তে আস্তে মায়ানমার হয়ে আস্তে আস্তে আরও ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে টাচ করে, বিশেষ করে মিজোরাম, দক্ষিণ ত্রিপুরা এগুলোকে টাচ করে বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে, অর্থাৎ চট্টগ্রাম, বরিশাল, খুলনা হয়ে সেটি কিন্তু পশ্চিমবঙ্গে আবার প্রবেশ করতে পারে, দক্ষিণবঙ্গে। এবং যখন সেটি প্রবেশ করতে পারে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে, তখন বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানতে পারে এবং তার ফলে সেটি শক্তি বৃদ্ধি করতে পারে, একটি গভীর নিম্নচাপের আকার ধারণ করতে পারে, যার ফলে বাংলাদেশে আবার প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সেই সম্ভাবনা রয়েছে 22 থেকে 23 সেপ্টেম্বর তারিখের মধ্যে। এটা মডেল দেখাচ্ছে, তাই আপনাদের জানাচ্ছি। আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেরকম কোনো খবর আমরা এখনও পাইনি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 23 তারিখ এবং 24 তারিখ সেপ্টেম্বর মাসে আবারও এই সিস্টেমটার জন্য বৃষ্টিপাত বাড়তে পারে, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকতে পারে। সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, এরপর সেটি আস্তে আস্তে ঝাড়খণ্ডে প্রবেশ করতে পারে। তাই ঝাড়খণ্ডের ক্ষেত্রেও প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে 24 এবং 25 সেপ্টেম্বর তারিখে। সিস্টেমটার যা খবর রয়েছে, পশ্চিমবঙ্গের মাঝখান দিয়ে যাবার কোনো খবর এখনও পর্যন্ত নেই। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর ওপর দিয়ে, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার ওপর দিয়ে সেটি আস্তে আস্তে ঝাড়খণ্ডে প্রবেশ করতে পারে, যার ফলে আবার দুর্যোগ দুর্ভোগ বাড়তে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সেই সম্ভাবনা সেপ্টেম্বর মাসের শেষের দিকে রয়েছে। এই পর্যন্ত একটা আগাম আপডেট যেটা আমরা জানতে পেরেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই আপডেট কিন্তু বাস্তবে মিলতেও পারে, নাও পারে। এই মুহূর্তে এটা দেখতে পাওয়া যাচ্ছে, তাই আপনাদের জানালাম। নতুন সিস্টেম একটা আসতে পারে, বঙ্গোপসাগর থেকে শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপে আবার রূপান্তরিত হতে পারে। তাই আপাতত যা পূর্বাভাস রয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া নির্ঝঞ্ঝাট থাকছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে বিশেষ করে পশ্চিম ঝাড়খণ্ডের জায়গাগুলোতে আজকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব দিকের ঝাড়খণ্ডের জায়গাগুলোতে বৃষ্টিপাত সকালের পর থেকেই আরও কমে যাবে এবং আজকে মাঝরাতের পর থেকে ঝাড়খণ্ডে নিম্নচাপের বৃষ্টিমুক্ত হতে পারে। নিম্নচাপটি ছত্তিশগড়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তাই আপাতত যা আগামী 2 বা 3 দিনে পূর্বাভাস রয়েছে, ছত্তিশগড়ের মধ্যে উত্তর ছত্তিশগড়, সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, দিল্লি, এই সমস্ত জায়গাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 19 তারিখের দিকে সেপ্টেম্বর মাসে এই যে সিস্টেমটার জন্য পশ্চিমবঙ্গ বাংলাদেশে প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গাতে হবে, সেটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে 19 সেপ্টেম্বর তারিখের দিকে। এই পর্যন্তই এখনও আপডেট রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে। তাই আবহাওয়ার ক্ষেত্রে নিম্নচাপ চলে গেল, ঝড় বৃষ্টি মুক্ত হলো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং আগামী কয়েকদিন পরিষ্কার, আবার একটি সিস্টেম আসতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতেই পাওয়া যাচ্ছে না।
দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা যেটা ন্যাচারালি দেখা যায় দার্জিলিং, কালিম্পংয়ের দিকে এবং জলপাইগুড়ির কোনো কোনো জায়গা হতে পারে। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে সেরকম তো কোনো সম্ভাবনা আপাতত লক্ষ্য করতে পারা যাচ্ছে না। একেবারে বঙ্গোপসাগরে কোনো নতুন সিস্টেম আসছে কিনা, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে তৈরি হওয়ার মতন কোনো সিস্টেম এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। তাই আপাতত বঙ্গোপসাগর থেকে নতুন কোনো শক্তিশালী নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ তৈরি হওয়ার খবর নেই। তবে বিদেশ থেকে যে সিস্টেমটা আসছে সেটা বঙ্গোপসাগর থেকে শক্তি বৃদ্ধি করে বাংলার দিকে ঝড় বৃষ্টি আনতে পারে, এটাই রয়েছে প্রধানত একটা পূর্বাভাস। অন্যদিকে এবার আপনাদের জানাবো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যে আপডেট রয়েছে, এখানে তো বৃষ্টির সম্ভাবনা সেইভাবে আর থাকছে না। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে 18 তারিখ, 19 তারিখের দিকে সেপ্টেম্বর মাসে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মধ্যে উত্তর পূর্ব আসামে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 19 এবং 20 সেপ্টেম্বর তারিখে। সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে আপাতত থাকছে না ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। তবে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন বৃষ্টিটা হতে পারে, যেটা আপনাদের জানালাম, সেই সম্ভাবনা রয়েছে প্রধানত ত্রিপুরার দিকে 18 তারিখ, 19 তারিখের দিকে। এবার সরাসরি আমরা জেনে নেব বাংলাদেশের ক্ষেত্রে কি কি পূর্বাভাস আমরা পাচ্ছি। বাংলাদেশের ক্ষেত্রে আবহাওয়াতে সেরকম বড় কোনো পরিবর্তন আপাতত থাকছে না। নির্ঝঞ্ঝাট আবহাওয়া হয়ে গেছে, আজ থেকে আরও পরিষ্কার আবহাওয়া হয়ে যাবে। তবে ঝোড়ো হাওয়াটা উপকূলবর্তী যে সমস্ত বিভাগগুলো রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের জেলা উপজেলাতে থাকতে পারে, তবে সেটা প্রচণ্ডভাবে কিন্তু নয়। কারণ সিস্টেমটা আপনারা জানেন যে এপার বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ হয়ে আস্তে আস্তে ঝাড়খণ্ড, অর্থাৎ পরিষ্কার করে বলা ভালো বাংলাদেশ থেকে ভারতবর্ষের দিকে চলে গেছে। যার ফলে এবার ভারতবর্ষেই যেটুকু হবে, যে সমস্ত জায়গাগুলোর ওপর দিয়ে সিস্টেমটা যাবে, আপনাদের জানিয়েছি যে সেখানেই হবে। বাংলাদেশের ক্ষেত্রে তাপমাত্রা একটু বাড়তে পারে আগামী কয়েকদিনে, কারণ বৃষ্টির সম্ভাবনা কমে গেল। এবার কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকবে, আবার একটা ভ্যাবসা গরম পরিস্থিতি আসতে পারে। তাই রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানেও সেরকম কোনো বৃষ্টি নেই। আগামী 48 ঘন্টা অর্থাৎ 2 বা 3 দিনে কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, যেটা ন্যাচারালি দেখা যায়, কোনো সিস্টেমের জন্য নয়। তবে কিছুটা জলীয় বাষ্প তো অবশ্যই রয়েছে বায়ুমণ্ডলে। বাংলাদেশের ক্ষেত্রেও একটা নতুন সিস্টেম বৃষ্টি আনতে পারে, সেই সম্ভাবনা রয়েছে 21 থেকে 23 সেপ্টেম্বর তারিখের মধ্যে। বিশেষ করে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছে, একটি সিস্টেম ভিয়েতনামের দিক থেকে আসতে পারে। সেই সিস্টেমটা আসবে প্রধানত বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ওপর দিয়ে, যার ফলে প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। সেই সম্ভাবনা 22 তারিখের দিকে এখনও পর্যন্ত আমরা বেশি করে লক্ষ্য করতে পারছি। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি, দমকা ঝোড়ো হাওয়া, এমন একটা সিচুয়েশন বা পরিস্থিতি হতে পারে।
এবং ঢাকা বিভাগের দিকেও বেশ কিছু কিছু জায়গায় সেরকম একটা পরিস্থিতি হতে পারে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই উত্তরাঞ্চলের যে বিভাগগুলো রয়েছে সেখানে সেরকম কোনো প্রভাব পড়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। এটা কিন্তু অনেক পরের কথা, সেপ্টেম্বর মাসের 22 তারিখের দিকে, 21 থেকে 23-এর মধ্যে। তার মধ্যে কোনো পরিবর্তন যদি হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.